আমরা সবাই জানি যে আদিবাসীদের যেসব অধিকার সংবিধানে বর্ণিত আছে, আমরা সেই অধিকারকে আদায় করার জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াই করে চলেছি। এখনো অগণতান্ত্রিক হয়নি, এটা আগে বুঝতে হবে, এটা প্রশাসনকে বুঝতে হবে। তো সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আজ আমরা গ্রাম থেকে, গ্রামান্তর থেকে আমরা সবাই এসেছি আজকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে। আমাদের উপর যে সব অবিচার চলছে, আপনারা এর পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আপনারা শুনেছেন যে কি ধরনের অবিচার আমাদের উপর চলছে। এই ইতিহাস এখানে বলার সুযোগ নেই, তবু কয়েকটা কথা না বললে পারা যায় না যে আমাদের মধ্য থেকে আগের থেকেই আমাদের এই অধিকার কেড়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এটা একটু যদি আমরা মনে করি যে আমরা যে অধিকার, যারা আমাদের অধিকার লড়াই করে দিয়েছিলেন, আদায় করেছিলেন, সেই সিধু কানু, সেই বিরসা মুন্ডা, তাদের নেতৃত্বে যে লড়াই হয়েছিল, সে লড়াই থেকে আমরা পেয়েছিলাম CNT act, SPT act. সেইগুলো আস্তে আস্তে সেই ছোটনাগপুর অঞ্চলটাও নেই, সেই ঝাড়খণ্ড রাজ্যের সীমানাটাও নেই, অনেকটাই পাল্টে পাল্টে অনেক রকম হয়ে গেছে। এখন আমরা সেই সব বাদ দিয়েও, অর্থাৎ এই জায়গায় আমাদের যে অবনতির কারণ ঘটল, যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, সেইখান থেকে সেই SPT act বা CNT act, সেইগুলোর থেকে আমরা জল জঙ্গল জমির অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি, এটা মনে করতে হবে। সেইগুলো এক এক করে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এখনো সেইটা সমানে চলছে। এই ভারতবর্ষের বুকে কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার, যারা এইখানে এই সরকার পরিচালনা করেছেন, তারা বারে বারে এই আদিবাসীদের অধিকারগুলো তারা কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, সেই অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা করেছে, সেই অধিকার থেকে তাদের দূরে রাখার চেষ্টা করেছে। এই প্রক্রিয়া সমানে চলছে। অর্থাৎ এটা যদি বলা যায় যে আদিবাসীদের অধিকার থেকে বঞ্চিত করার এই ষড়যন্ত্র, এই যে ঐতিহ্য, একটা ষড়যন্ত্র করার ঐতিহ্য বলা যেতে পারে, সেই ঐতিহ্য সমানে চলেছে, সেই ঐতিহ্য আজও সমানে চলেছে। এবার আমরা এতক্ষণ ধরে আমরা শুনেছি যে ফেক ST certificate নিয়ে অনেক বক্তা অনেক সুন্দরভাবে এর ব্যাখ্যা করেছেন, এর বর্ণনা দিয়েছেন, কেন আমরা আজ এই বিধাননগরের মতো ব্যস্ততম একটা কলকাতা শহরে হাজারে হাজারে আদিবাসী আমরা এখানে সমবেত হয়েছি। তার কারণ একটাই যে আমাদের যে অধিকার, শুধু অধিকার নয়, জন্মগত অধিকার তো বটেই, সংবিধানগত অধিকার থেকেও আমাদের বঞ্চিত করা হচ্ছে। যদি বলা যায় যে ফেক ST certificate, সেই সার্টিফিকেটের মধ্যে আমাদের যে অধিকার রয়েছে সেই অধিকারকে খর্ব করতে পারছে না, কিন্তু সেই অধিকারকে কেড়ে নেওয়ার, সেই অধিকারে ভাগ বসানোর প্রক্রিয়া কিন্তু সমানে চলেছে। আর এই প্রক্রিয়াটাকে, এই ষড়যন্ত্রটাকে, এই অন্যায় কাজটাকে যারা প্রশ্রয় দিচ্ছে, যেসব সাব ডিভিশনাল অফিসার, যেসব সেইখানে কর্মচারী, তাদেরকেও আমরা হুঁশিয়ারি দিই বা তাদেরকেও জানান দিই যে সাব ডিভিশনাল অফিসার, আপনি আইএসএস পাস করে আপনি এইখানে এই চেয়ারে বসেছেন, আপনার কি এইটুকু কমন সেন্স নেই যে একটা ফেক এসটি সার্টিফিকেট যারা অন্য পদবীধারী, যাদের কোনো সাংস্কৃতিগত পরিচয় নেই আদিবাসী হওয়ার, তাদেরকে কি করে আদিবাসী সার্টিফিকেট দেওয়া যায়, কি করে জাতিগত প্রশংসা দেওয়া যায়? এইটুকু লেখাপড়া করে আপনারা আসেন। আর যদি এটা হয়ে থাকে, আপনার অজান্তে হয়ে থাকে, এটার বিরুদ্ধে আমরা যখন আপনাকে প্রমাণ দিচ্ছি এই সার্টিফিকেটটা জাল, এই সার্টিফিকেটটা ফেক ST certificate, সেটার উপরে আপনি কেন তদন্ত বসাচ্ছেন না, সেটার কেন তদারকি করছেন না, সেটার জন্য কেন আপনি দীর্ঘায়িত করছেন, এটা আমরা জানাতে এসেছি আপনাকে। ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱟᱛᱟ ᱵᱚᱱ ᱯᱮ, ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱭ ᱛᱮᱠᱚ ᱵᱷᱟᱜᱟᱣ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱷᱟᱜᱟᱣ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱦᱮᱲᱚ ᱥᱮᱲᱚ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱯᱚᱨ ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱟᱭᱤᱱ ᱛᱮ ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱥᱚᱡᱷᱮ ᱴᱷᱩᱠᱟᱹᱣ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱛᱤᱨᱮ ᱯᱷᱮᱠ ST certificate ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱩᱱᱤ ᱵᱚᱱ ᱴᱷᱩᱠᱟᱹᱣᱮᱭᱟ᱾ ᱵᱟᱝ ᱴᱷᱩᱠᱟᱹᱣ ᱞᱮᱠᱚ ᱠᱷᱟᱱ ᱟᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱮᱦᱟᱭ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱤᱱ ᱫᱤᱱ ᱛᱮ ᱴᱷᱮᱞᱟᱣ ᱴᱷᱮᱞᱟᱣ ᱛᱮ ᱠᱚᱪᱟ ᱨᱮᱠᱚ ᱴᱷᱮᱞᱟᱣ ᱠᱷᱟᱹᱲᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱦᱟᱣ ᱵᱟᱭ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾ ᱚᱱᱟᱛᱤᱧ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱤᱨᱩᱫᱷᱮ ᱟᱯᱮ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱵᱚ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ, ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱮᱪᱮᱫ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚᱠᱚ ᱢᱮᱛᱟᱜᱼᱟ ᱥᱤᱠᱠᱷᱟ ᱵᱷᱤᱠᱠᱷᱟ ᱱᱚᱭ ᱥᱚᱦᱚᱡᱟᱛᱚ ᱚᱫᱷᱤᱠᱟᱨ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱧᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱡᱟᱹᱛ ᱨᱮᱭᱟᱜ, ᱡᱚᱛᱚ ᱢᱟᱹᱱᱢᱤᱭᱟᱜ ᱧᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱵᱚᱧᱪᱤᱛᱚᱭᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱨᱮᱭᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱰᱟᱢ ᱰᱟᱦᱮ ᱠᱟᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱵᱟᱠᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟᱭᱮᱫᱟ᱾ ᱥᱟᱹᱨᱤ ᱩᱛᱟᱹᱨ ᱠᱟᱛᱷᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ST certificate ᱢᱮᱱᱟᱜ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮᱜᱮ ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱱᱤᱨᱵᱟᱪᱚᱱ ᱠᱚᱨᱮ ᱮᱢᱯᱤ ᱠᱚ, ᱮᱢᱯᱤᱭᱟᱜ ᱯᱚᱫ ᱠᱚᱨᱮ ᱥᱮ ᱮᱢᱮᱞᱮᱭᱟᱜ ᱚᱱᱟ ᱥᱤᱴ ᱠᱚᱨᱮ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱤᱸᱜᱩᱭᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱢᱚᱴᱮᱭ ᱵᱟᱠᱚ ᱛᱤᱸᱜᱩ ᱠᱮᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱫᱤᱠᱩᱣᱟᱜ ᱚᱱᱟ ᱢᱮᱱᱟᱜ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱫᱤᱠᱩ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱛᱮ ᱢᱮᱱ ᱫᱟᱠᱚ ᱱᱚᱣᱟ ᱨᱮᱫᱚ ST ᱜᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱚ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ ᱛᱚ ᱩᱱᱤ ᱢᱟᱦᱟᱛᱚᱣᱟᱜ ᱠᱟᱱᱰ ᱠᱟᱨᱠᱷᱟᱱᱟ, ᱩᱱᱤ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱤᱛᱚᱜ MLA ᱠᱟᱱᱟ? ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱩᱱᱤ ᱡᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱟᱵᱚ ᱵᱚ ᱞᱟᱹᱭ ᱮᱫᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱷᱚᱱ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱞᱟᱹᱭᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱱᱩᱭ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭ ᱥᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱩᱭᱟᱜ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱯᱷᱮᱠ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱡᱟᱞ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ, ᱚᱱᱟ ᱡᱟᱞ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱵᱤᱫᱷᱟᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮ ᱛᱤᱸᱜᱩ ᱠᱟᱱᱟᱭ, ᱱᱤᱛ ᱦᱚᱸ ᱩᱱᱤ ᱫᱚ MLA ᱢᱮᱱᱟᱭᱟ, ᱱᱩᱭᱟᱜ ᱜᱮ ᱱᱚᱣᱟᱛᱮ ᱵᱤᱪᱟᱹᱨ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱣᱟᱱ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱟᱠᱟᱫ ᱦᱚᱲ ᱩᱱᱤ ᱫᱚᱭ ᱮᱵᱷᱮᱱᱚᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱮᱸᱜᱮᱫ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱡᱟᱹᱯᱤᱫᱟ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱛᱤᱥ ᱨᱮᱦᱚᱸ ᱵᱟᱢ ᱮᱵᱷᱮᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱭᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱟ ᱵᱚᱱ ᱯᱮ ᱡᱮ ᱱᱩᱭ ᱥᱚᱨᱠᱟᱨ ᱦᱚᱸ ᱵᱮᱸᱜᱮᱫ ᱠᱟᱛᱮ ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱮᱫ ᱨᱮᱦᱚᱸ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱚᱱ ᱜᱟᱨᱡᱟᱣᱮᱫ ᱨᱮᱦᱚᱸ, ᱱᱩᱭᱟᱜ ᱫᱚ ᱟᱫᱚ ᱮᱵᱷᱮᱱᱚᱜ ᱨᱮᱭᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱮᱵᱷᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱡᱟᱹᱯᱤᱫ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱛᱚ ᱚᱱᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟᱱ ᱜᱮ ᱚᱵᱚᱥᱛᱷᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱱᱤᱛᱚᱜ ᱟᱭᱤᱱ ᱨᱮ ᱯᱚᱨᱤᱱᱚᱛᱚ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱨᱟᱭᱤᱴ ᱴᱩ ᱮᱰᱩᱠᱮᱥᱚᱱ ᱮᱠᱴ ᱞᱟᱹᱭᱮᱜᱼᱟ ᱡᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱟᱹᱱᱢᱤᱭᱟᱜ ᱥᱤᱠᱷᱱᱟᱹᱛ ᱫᱚ ᱟᱭᱟᱜ ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱧᱟᱢ ᱨᱮᱭᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱴᱴᱤ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱮᱱᱛᱮ ᱨᱮᱦᱚᱸ ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱟᱨ ᱠᱚᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱚᱝᱠᱟ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱦᱩᱭᱩᱜᱼᱟ? ᱛᱚ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱟᱠᱷᱨᱟ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚ ᱠᱤᱱᱛᱩ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱠᱷᱚᱱ ᱥᱟᱦᱟ ᱨᱮᱭᱟᱜ ᱚᱠᱟ ᱡᱟᱭᱜᱟ ᱦᱚᱸ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱵᱟᱵᱚ ᱨᱟᱜᱟ, ᱠᱟᱛᱷᱟ ᱨᱮᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱮᱸᱜᱟᱛᱟᱜ ᱟᱭᱢᱟ ᱠᱟᱹᱢᱤ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱟᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱟᱭ ᱨᱟᱜᱟ ᱩᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱫᱚ ᱵᱟᱭ ᱱᱩᱱᱩᱣᱟᱭᱟ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱞᱮᱠᱟᱜᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱞᱟᱹᱭᱛᱮ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱴᱷᱮᱱ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱨᱮᱡᱮᱫ ᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱭᱛᱮ ᱡᱩᱫᱤ ᱵᱟᱵᱚ ᱨᱟᱜᱟ, ᱵᱟᱵᱚ ᱟᱸᱫᱳᱲᱟ, ᱵᱟᱵᱚ ᱮᱵᱷᱮᱱᱚᱜᱼᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱪᱮᱸᱜᱷᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱚ ᱵᱟᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱵᱟᱵᱚ ᱮᱢᱟ ᱠᱚᱣᱟ᱾